নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জঙ্গল প্রধান এলাকা ঝাড়গ্রামে একটি হাতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ মিছিল করা হলো বর্ধমান শহরে। শহরের বোরহাট থেকে এই মিছিল শুরু হয়ে বর্ধমান বন দপ্তর কার্যালয় পর্যন্ত পৌঁছায়।
আজকে আমরা যে পদযাত্রাটা করছি, এটা একটা নৃশংস ঘটনা হয়েছে, যেটা ঝাড়গ্রামে হাতিটিকে খুব বাজেভাবে মেরে ফেলা হয়েছে। তা থেকে বন দপ্তরের সঙ্গেই যে হুল্লা পার্টি ছিল, তারা যে বল্লভ বা বর্ষাটা দিয়ে মেরেছে, তাতে হাতিটি পুড়ে মারা গেছে। তো সেই জন্য আমাদের আজকে এই বিক্ষোভটি। আমরা এই বিক্ষোভটা করছি বর্ধমান বোরহাট মোড় থেকে হয়ে রাজবাটি হয়ে আমরা ডিএফও অফিসে বা বর্ধমান রমনা বাগানে আমরা ডেপুটেশন জমা দেবো।
আর নয় অত্যাচার, প্রাণীদেরও আছে বাঁচার অধিকার। আর নয় অত্যাচার, প্রাণীদেরও আছে বাঁচার অধিকার।
বর্ধমান সোসাইটি ফর অ্যানিমাল ওয়েলফেয়ারের উদ্যোগে আয়োজিত এই মিছিলে সংগঠনের সদস্যরা ছাড়াও স্কুল পড়ুয়ারা অংশ নেয়। সংগঠনের পক্ষ থেকে সমগ্র বিষয়টির প্রতিকার চেয়ে জেলা বনাধিকারিকের দপ্তরে স্মারকলিপি দেওয়া হয়। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন জাতীয় শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, বর্ধমান সোসাইটি ফর অ্যানিমাল ওয়েলফেয়ারের পক্ষে শীর্ষেন্দু সাধু, পশুপ্রেমী অর্ণব দাস প্রমুখ। এই প্রসঙ্গে শীর্ষেন্দু সাধু বলেন, ঝাড়গ্রামে যেভাবে একটি হাতির উপর অত্যাচারে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে, আমরা সেই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। তার জন্যই আমাদের এই পথে নামা। আমরা রাজ্যের বনমন্ত্রীর কাছে এই স্মারকলিপি পাঠিয়েছি জেলা বনাধিকারিকের মাধ্যমে। আমরা চাই এই ক্ষেত্রে প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। প্রাণীদের প্রতি অত্যাচারের ঘটনায় সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করুক। এর পাশাপাশি আমরা শহর ও গ্রামাঞ্চলে যত্রতত্র পশু মাংস কেটে বিক্রি করার বিষয়টি বন্ধ করার জন্য আবেদন জানিয়েছি। ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, ঝাড়গ্রামের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। প্রাণীদের প্রতি এই অমানবিক আচরণ বন্ধ হোক, তার জন্য দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এটাই আমাদের দাবি।
থেকে শুরু করে বাঘ সিংহ আপনারা লকডাউনে দেখেছেন চলে এসছে, কিন্তু তারা যে মানুষের যে খুব ক্ষতি করেছে তা কিন্তু নয়। কিন্তু আমরা তাদেরকে মেরে ফেলছি। কিন্তু জীবজন্তু ছাড়া যে আমরা বাঁচতে পারবো না, তার কারণ হচ্ছে বিভিন্ন ফলমূল তারা খায়, সেগুলো যখন খাওয়ার পর যখন তাদের পটি হিসাবে যখন বাইরে পড়ে, সেখানে সেগুলো অঙ্কুরোদ্গম হতে সাহায্য করে। বনভূমির ক্ষেত্রে তাদের যে বিষটা রয়েছে সেই বিষটা সার হিসাবে কাজ করে এবং বিভিন্ন যে এই যেমন গন্ডার, গন্ডার এখন রিসেন্টলি যেটা ফিতাকৃমি, গন্ডারের উপর এত ভেতরে ঢুকে পড়ছে না, তারা 2 মাস ধরে এক জায়গায় পটি করে, সেই পটিতে খুব ফিতাকৃমির যে ডিম এবং ফিতাকৃমিগুলো থাকছে সেখান থেকে শাক বা ঘাস পাতাতে ছড়িয়ে যাচ্ছে এবং সেখান থেকে গন্ডার আবার পুনরায় খাচ্ছে। এর ফলে যেমন গন্ডার মারা পড়ছে অতিরিক্ত ফিতাকৃমির আক্রমণে, এটাও আমাদের ভাবতে হবে। তো এখন মূলত এই র্যালিটা মানুষকে সচেতন করা, বিভিন্ন বিজ্ঞানী গবেষক যারা রয়েছে তারা যেন এই সমস্ত যাতে প্রাণীরা বেঁচে থাকতে পারে, আমরা যে কোনো রোগ প্রতিহত থেকে তারা যেন বাঁচতে পারে তার ব্যবস্থা করা, এবং অ্যানিম্যাল থেকেই কিন্তু আমরা সমাজকে বাঁচাচ্ছি। যেমন কোভিড পিরিয়ডে বাদুর করোনা ভাইরাস ক্যারি করে, তো করোনা ভাইরাস চামচিকে বাদুর কিন্তু প্রত্যেকের ঘরে ঢোকে এবং তার যে জার্ম বা ভাইরাস অল্প পরিমাণে আমাদের শরীরের মধ্যে ঢুকলে সেটা আমাদের তার এগেনস্টে যে কোনো অ্যান্টিজেন বলে বিষকে বা ভাইরাসকে, তার এগেনস্টে আমাদের অ্যান্টিবডি তৈরি হয়। তো আমাদের ক্ষেত্রে কি হচ্ছে না, প্রত্যেক বাড়িতে যেহেতু নিশাচর প্রাণী, দেখবেন আপনারা বাদুর বা চামচিকে ঢুকছে, সেখানে অ্যান্টিবডি অলরেডি আমরা গ্রো করতে পারছি। অর্থাৎ চামচিকে কিন্তু বাদুর কিন্তু পরোক্ষভাবে আমাদের বাঁচাচ্ছে। তেমনি আউলের ক্ষেত্রে বায়ো ইন্ডিকেটার হিসাবে কাজ করছে। বিভিন্ন শস্য ক্ষেত্রে বাইরে পেঁচা আগে যেমন প্রসাদ হতো, রাজাদের ক্ষেত্রে বাইরে পেঁচা যেমন রাখতো যে তাদেরকে বায়ো ইন্ডিকেটার হিসাবে, অর্থাৎ কোনো শত্রু এলে তারা সেই চেঁচিয়ে খবরটা দিত। এবং রিসেন্টলি আপনারা কুকুরের বিভিন্ন ধরনের আওয়াজ পাচ্ছেন, এইগুলো কিন্তু তাদের বৈশিষ্ট্যপূর্ণ। তার সঙ্গী সাথী না থাকলে তাদেরকে মানুষকে সচেতন করা, তার কান্না, আমরা তাদের ভাষাগুলো বোঝার চেষ্টা করছি না, আমরা তাদের সঙ্গে ব্যবহার ঠিক করছি না, তাদের সেবা শুশ্রূষা করছি না, এটা কিন্তু একটা ভয়ঙ্কর দিক। সেই জন্য আমরা ডেপুটেশন যেমন দেবো, তার সঙ্গে সঙ্গে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে একটাই বার্তা যে জীববৈচিত্র্য বা জীবদের কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, হত্যা করা যাবে না।
বাঁচার অধিকার শুধু যে পৃথিবীটা শুধু মানুষের সেটা তো নয়, মানুষ তার সঙ্গে অ্যানিম্যালগুলো, পরিবেশের কিন্তু একটা বড় পার্ট বা অলংকার কিন্তু গাছগাছালি, যেরকম গাছ আছে তার সঙ্গে কিন্তু অ্যানিম্যাল, এগুলো একটা প্রত্যেকটা পার্ট। সবাইকে বাঁচার সুযোগ দিতে হবে, বাঁচতে হবে। যদি গাছ না থাকে, যদি পাখি না থাকে, যদি মৌমাছি না থাকে, তাহলে কিন্তু আমরা কেউ টিকে থাকতে পারবো না। মৌমাছি না থাকলে আমাদের কিন্তু 6 মাসও টিকে থাকার ক্ষমতা নেই, আমরা কিন্তু প্রত্যেকেই মারা যাবো আস্তে আস্তে। তো সেই রকমই আমাদেরকে বেঁচে থাকতে গেলে এবং সুস্থভাবে থাকতে গেলে এদেরকে নিয়েই আমাদের থাকতে হবে।
Bardhaman animal welfare society deputation देने आया था, तो हमने उसका जो प्रोटेस्ट है वो हमने रिसीव कर लिया है और हम फॉरवर्ड कर देंगे आगे, और जो भी इसका आउटकम होगा वो आपके सामने आ जाएगा।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।